আমার প্রথম পরিচয় আমি আল্লাহর বান্দা, আমার পরিচয় আমি নবীর উম্মত। আর আল্লাহ যখন বলে দিয়েছেন ভাই, আমরা সেখানে শত্রুতে পরিণত করতে পারি না। নবীজি যখন বলেছেন ভাই, তখন আমি অন্য মুসলিমকে শত্রু ভাবতে পারি না। আর এই জন্যই আমরা দেখেছি হযরত কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ঐক্যের ডাক দিয়েছেন, তিনি শুধু এই 97 98 নয়, এর আগেও বহুবার চেষ্টা করেছেন, বহু প্রোগ্রাম করেছেন, কিন্তু সর্বশেষ যেটা করেছেন সেখানে আমরা দেখেছি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে তিনি দাওয়াত দিয়েছেন। তিনিও ছিলেন এই ঐক্য প্রচেষ্টার অঙ্গাঙ্গিভাবে জড়িত একজন সদস্য। এভাবে বাইতুল মুকাররমের খতিব ডক্টর মুস্তাফিজুর রহমান, কবি রুহুল আমিন খান, চরমোনাই মরহুম হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা হযরত মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ এরকম বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ তারা কিন্তু হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ডাকে সাড়া দিয়েছিলেন। কায়েদ সাহেব হুজুর একজন যুগ শ্রেষ্ঠ দার্শনিক বলে তিনি আমাদের সামনে মহাবিপদ সেটা বুঝতে পেরেছেন।